সম্মানিত সুধী প্রিয় ভিউয়ার্স, আমরা আসলাম বাংলাদেশ মুক্তিযুদ্ধ জাদুঘরে। টিকিট কাটা শেষ, দেখি টিকিট, এই যে টিকিট কাটলাম, এখন ভিতরে প্রবেশ করব। বাইরের পরিবেশটা অনেক সুন্দর, এখন ভিতরে যাই।
একটা সুন্দরী রমণীর কথা বললেন। আরে রমণীর কথা কও, তো যাও যাও অভ্যর্থনা জানাইতে।
তো আমাদের তো আপনাদের কি অনুভূতি কি, অন্তর অনুভূতি কি
অনুভূতি খুব খুবই ভালো।
দেখি, let's go, ভিতরে কি আছে।
শুভ সাহেব? শুভ সাহেব অনুভূতি কি?
খুবই ভালো, এখন দেখি ভিতরে কি আছে, চলেন।
মেহেদি ভাই, মেহেদি ভাই আপনার অনুভূতি কি?
ভাই ভালো, তবে অভ্যর্থনা যে জানালে সে আরো ভালো ছিল।
ও আচ্ছা, অনেক ধন্যবাদ। Let's go. আমরা ভিতরে প্রবেশ করছি, অলরেডি দ্বিতীয় তলায় চলে আসলাম। দেখতে পাচ্ছেন একদম অনেক সুন্দর একটি জায়গা। সামনে আমরা গ্যালারি দেখতে পাবো। আমার পিছনে যে ধ্বংসস্তূপ দেখতে পাচ্ছেন, এটি সেই উনিশশো একাত্তর সালের পাকিস্তান বর্বর হানাদার বাহিনীদের ধ্বংসস্তূপ, যা বাঙালির উপর চালিয়েছিল নির্যাতন, অকাতরে গুলি, হাজারো মা বোনের ইজ্জত কেড়ে নিয়েছিল। আপনারা সেই ধ্বংসস্তূপের ছবি দেয়ালে টানানো আছে, সেটি দেখতে পাচ্ছেন। মুক্তিযুদ্ধ চলাকালীন সময় যে বাঙালির উপর নির্যাতন চলছিল, নিপীড়ন চলছিল, তারই একটি আলোকচিত্র আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন। আর এটি দেখছেন মুক্তিযুদ্ধ চলাকালীন আগে যে দুর্ভিক্ষর ছবি এখানে দেয়ালে টানানো আছে। আমার এই পাশটায় আছে শরণার্থী যারা মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান হানাদার বাহিনীদের নির্যাতনে শিকার হয়ে বিভিন্ন জায়গায় তারা তার আত্মগোপন করতে যাচ্ছিলেন, সেই অসহায় মানুষের চিত্র এখানে দেয়ালে টানানো আছে। আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। এটি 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 ঢাকার কোনো এক জায়গার চিত্র হবে, যা মানুষের ঘর বাড়ি ভেঙে দিয়েছিল, তারা পাইলের মধ্যে বসবাস করত, খাবার ছিল না, খাবার পানি ছিল না, পরনের বস্ত্র ছিল না। এই তারই বাস্তব চিত্র এখানে ফুটে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। সেই ঐতিহাসিক ঐতিহাসিক সাক্ষী হিসেবে এখনও সেই চৌকি দাঁড়িয়ে আছে, যার ভিতরে অসংখ্য অসংখ্য অসহায় মানুষ বসবাস করত। বলতে বাকরুদ্ধ হয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সেই বাস্তব চিত্রটি এখানে দেয়ালে টানানো আছে। সম্মানিত সুধী, আমার সঙ্গেই থাকুন। এটি বাংলাদেশের প্রতীক হিসেবে ধরতে পারেন, যা বাংলাদেশের পরিচয় বহন করে সেই ঐতিহ্যবাহী নৌকা। এটি বাংলাদেশের পরিচয় বহন করে। আপনি দেয়ালে টানানো দেখছেন অনেক ছবি।
রাষ্ট্রভাষা বাংলা চাই স্লোগানের এখানে রফিক, শফিক, বরকত, সালাম, জব্বার নাম না জানা অনেকেই আছেন যারা বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছেন, তাদেরই ভাস্কর্য। এখানে বঙ্গবন্ধুর পরিবার। এই সেই বঙ্গবন্ধুর কোট, যে কোটটা তিনি পরিধান করতেন। এই ভিতরের মানুষটা আজ নেই, তার অস্তিত্ব টিকে আছে সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে। তার ব্যবহৃত জিনিসপত্র এখানে আছেন। শুধু দেয়ালে স্মৃতি ভাসে, কিন্তু তিনি নেই। তিনি থাকবেন সারা জীবন আমাদের মাঝে, তিনি থাকবেন যতদিন পৃথিবী বাঁচে। তার ব্যবহৃত সরঞ্জামাদি, এই তার ব্যবহৃত কলম, তার ব্যবহৃত। অবশেষে কল্পনার স্মৃতি বুকে করে বের হলাম মুক্তিযোদ্ধা জাদুঘর থেকে। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।